আমি এখন জোনপুর দিতে গেলাম, আল্লাহ হাফেজ।
মামা আজ সারাদিনে কটা বিবেচ পড়ছে?
আমার এটা
চারটা বিবেচ পড়ছে।
ও ভাই, আমার মুখের সামনে এনিমি ইএমপি গায়ে পড়ছে। ভাই, একজন এই ম্যাচে সবাই ক্যাম্পিং করে খেলবো, বাংলাদেশ টপনে মারার লেগে।
ভাই
টাইম সাবধান।
এই ম্যাচ বই আনতে পারলে বুঝবি কি আমরা প্রো প্লেয়ার ভাই।
ময়রা, না না, ময়রা করে খালি সাবধান।
আমি নাইমা ভাই এমন এমন পোস্ট দিব ভাই, নামতে পারি খালি একবার।
সাবধান। আচ্ছা দেখবো নি। আমি কিন্তু দেখি
আমি এনি মারুম না ভাই, আমি টিম আপ করবো লাগলে।
প্রতি ম্যাচে বলে পুশ করে,
আচ্ছা তোরা আমি রিভাইভ দিতা। প্রতি ম্যাচই ভাই পুশ করে বাদে পরে দেই না ওরে ভাই।
পরে দিয়ে কি ময়রা গেছে গা।
বাই বাই চুচ্ছে ভাই, ওদিকে নিমি ভাই। তা ঝালা।
ভাই সাবধান, ওর থেকে দূরে থাক।
আচ্ছা আমার দেখ, ওর নামটা অনেক বড় না দেখ।
বললাম না জাতা প্লেয়ার। আবার কয়টা মারলো
নাম তো বড়।
ভাই? হিস্টোরি রিপিট। এই এই ম্যাচ যদি বুই আনতে পারি। টাইম ভিডিও অন করছস? মার, কোপ দে কোপ দে।
একটা single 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 single
আরে বাংলাদেশ টপ অনেক এটা মেরে দিছে।
মেরা সেট।
এলো তরিকুল ভাই নাম উঠতে গেছে।
আরে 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 ফার্স্টে ফার্স্টে ইয়ে এম টু মেরে দিছে। সুন্দর সুন্দর ফাইম অফ।
মারে কেডা?
লাভ। কি রে কড়া ওয়াল মারছে সেই জায়গায়।
জোন ধরো ভাই, জোন ধরো। এনিমি তো লগে দেখে ফাইম।
মারছি মারছি, ওরে মেরে দিছে। ওর কোন ওরে মেরে দিছি। কি ব্যাকআপ দিতেছে দেখছোস? আমার তো নাই এই।
হিলগান নাই আমার কাছে। এনিমি সামনে, এনিমি, এলসিবি এনিমি, ওই যে বরাবর।
মেডিকেট এই জায়গায়, মেডিকেট এই জায়গায়।
ফুল ড্যামেজ, এক গুলি এক গুলি।
I need glue wall.
ইমান ভাইয়ের লগে এনিমি।
মারছে না।
ভাই ডাবল স্নাইপার, ডাবল স্নাইপার সাপে লাগবো, লাগলো লও।
বাই বাই বাই। হ কই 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 কই?
স্টোরের লগে লুট বক্সে মারতে যেটা মারছে।
শর্টগানের এমো লাগে ভাই, শর্টগানের এমো নেই।
এটা ভাই, এটা পিসি প্লেয়ার প্লাস মনে করো যে জোন পুশ আসছিল, আইয়া ওকে টিমমেট নামায়া দিছে, আইসা গেছে আমার কাছে।
তোমার তুমি মেরে দিলা গো।
এদিকে ভাই আর্সেনাল খুলমু।
এ সাব্বির তোমার লগে এনিমি।
হ্যাঁ ভাই, আমার লগে, আমার লগে।
ও ইয়া স্নাইপার নিতে না মনে হয় নামছে, স্নাইপার নিতে মনে হয় নামছে।
আরে
এয়ারড্রপ খায়
এক শট নক
লাগাইছে তোমার।
মাইরা দিয়েছি ওর স্নাইপার ভাই, ডাবল ই জোন পুষার ছিল, জোন পুষার।
আর ওই স্নাইপারটাই নিতে নিতে নামছিল।
না না না, এটা হয় না, হয় না, এটা টিমমেট ভাই। জোন পুষার ইয়ার ইয়ালাই জোন পুষার।
আর্সেনালে আসো ভাই কেউ।
আসছে ভাই, আসছে।
এটা তো খোলা মাঠে, এই তো পেয়ারা।
হ্যাঁ।
এনিমি এনিমি কভারে ঢুক। Full damage.
এ ভাই এনএল স্টার আরে এসবিডি ওয়াই দিয়ে মারতাছে ভাই।
এ
না এম2B, এম2B, এম2B দিয়ে মারতাছে।
কি দামারে
আরে ওয়ালটা মাইরাও শান্তি না, এম2B।
এক্সট্রাটাই মারতাছে।
টোকেন খা, টোকেন খা।
টাইম পালা, যে কোনো মতো পালা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বয়া থাক, নামতে বাইরে না, বয়া থাক।
এই ভাই ক্লক টাওয়ারে কতটি?
সিপাই নামো, সিপাই নামো, মাই মইরো না। তরিকুল যাইস না, এনিমি যাইস না, যাইস না।
আরে আমার টোকেনই নাই, মেডিকেট নাই রে।
এই টোকেন খা, টোকেন খা, টোকেন খা, টোকেন খেয়ে রিলিফ যা।
রে মেডিকেট শেষ।
ক্লক টাওয়ার এনিমিটা বড়, সাবধান, ক্লক টাওয়ারে যাইস না।
ভাই নামা।
হুম অনেক
লোকটার জোন মামা।
এনিমি 14 গোষ্ঠী হয় না, 14 গোষ্ঠী।
ক্লক টাওয়ার অনেকগুলা সাব্বির, একটা না হইতে পারো নাকি দেখো, রিক্স নাই না।
দুইজন দুই সাইডে ওই যে তরিকুল উপরে এনিমি,
বাবা রে, উপরে দুইটা বেটা দাঁড়া।
দুইজন মিলে রিএফ দিয়ে দিলে সেই তো। ওই যে এনিমি তো ইমান ভাই
আরে আরে এই জায়গায় আবার এনিমি আয়া পড়ছে।
হ দিমু রিও আমি এক গেলে মেরে দিব আমার মামা, আমি কি যামু উপরে?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ধীরে ধীরে।
নিচে মনে হয় না হাজার জায়গা কি করছ দেখছস? astetine কি রে ভাই, ভাই ভাই, Fahim নামা দাও, ফাহিম নামা দাও, লাস্ট ভালো খেলে।
Kill.
Do I have a plan? I'll figure it out.
হ্যাঁ, আমার ই এফপিএস ড্রপ দিতেছে বেটা। ফাহিম আমার এই বাল বাকনামি করিস না, এই জায়গা ভালো মতো খেলিস, বিবেশটা মারতে পারবি দেখ। এই ম্যাচটা সুন্দর সুন্দর, দেখ টোকেন পাস কিনা। সুন্দর সুন্দর।
Enemy eliminated here.
না না, ওইগুলো আরে নিচে চাইডা, বাবা রে বাবা। হিল নাই গা, ও আছে।
Double kill.
Token হয়ে গেছে, টোকেন হয়ে গেছে, টোকেন হয়ে গেছে ভাই, ভাই টোকেন দাও, টোকেন দাও, টোকেন দাও, টোকেন দাও, টোকেন দাও, আর টোকেন দাও, টোকেন দে, টোকেন, টোকেন ফালা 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 ফালা, টোকেন ফালা।
আমি সেনা ফালাইলাম, কয়বার ফালাইছি?
কি রে, আর দুজনে ফালাইছে, দুজনই ফালাইছে।
আমারটা তো ফালাইছি, আমার নাই তো।
ওই হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, এই হয়ে গেছে, হয়ে গেছে।
Triple kill.
Sniper কই ফালাইছিস মামা?
ভাই। এ হালায় ভাই, বিশ্বাস করো ভাই, এই যে astetine
Need equipment.
Token দে, টোকেন দে, টোকেন দে, টোকেন দে, টোকেন দে।
শালা আস্তারা বট ভাই, কি লাগায় রাখছে ভাই, বিশ্বাস করো না, সবটি গুলি গায়ে লাগে, সবটি গুলি গায়ে লাগে। শালা উল্টা পাল্টা লাগায় খেলে ভাই।
ভাই কি জানি
Need money for items.
ভাই এমনি কেমনে ভাই, মানে ওয়ালের পিছনে আছে ওইটাও সব গুলি গায়ে লাগে, তুমি দেখো তাইলে বুঝবা।
হ্যাকার তাইলে ভাই। আমার তো ভাই ঈদে মাইরা দিয়েছে একটা করে।
উল্টা পাল্টা লাগায় খেলতেছে ভাই, উল্টা পাল্টা লাগায় খেলে মারলেই বুঝাবো। দেখো তুমি দেখো, বাইরে হলে প্রত্যেকটা গুলি গায়ে পানো।
নাইগা নাইগা নাইগা,
এই যে, এই যে, এই যে উপরে যেতেছে, উপরে যেতেছে, উপরে।
এটাই এসে টাইম। Damage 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 ভাই, full damage, full damage, full damage, full damage, full damage ভাই। এই যে শেষ, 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 শেষ। অ্যাস্টন মেরে দিছে ভাই, bye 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 bye, Aston মেরে দিছে, bye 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 bye.
আমি টুবি, আমি টুবি, ডাবল আমি টুবি।
লাগবো না ভাই এখন, ভাই এখন।
Need equipment.
হ্যাঁ ওড়া ওড়া ওড়া,
Thanks.
আমার লুট বক্সটা।
Quadra kill.
কই ওর দোনের এই বিবেশ কই? এই রে ফুল ড্যামেজ, আমি উপরে, আমি উপরে, ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ।
আরে আমার লুটটা নিতে পারলাম না।
নিচে নামবো, নিচে নামবো, দাঁড়া।
বিবাস মারছি, বিবাস মারছি, বিবাস মারছি, বিবাস মারছি ভাই, মাইরা দিছি আমি। হেডশট তাও আবার হেডশট মারছি মামা আমি সেদিন। ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ ভাই, ভাই ভাই, এই 150 মারছি ভাই, মেরা দিছি, বিবাস মেরা দিছি ভাই।
হিল মারো, হিল মারো, হিল মারো না।
মেডিকিট নেই, মেডিকিট নেই, মেডিকিট নেই, মেডিকিট নেই, মেডিকিট নেই ভাই, ভাই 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 আমার তো ই নাই, মেডিকিট নেই ভাই, আমার হিল দাও ভাই, ইমন ভাই, আমার হিল দাও ভাই।
সাব্বির সাব্বির সাব্বির, এম একটু লো, এম একটু লো।
লাগবো না, লাগবো না ভাই, লাগবো না এখন ভাই, একটাই চলবে আমার। আমার তো হিল দাও ভাই, একটু হিল দাও ভাই, ভাই, ভাই। এক শট, দুই শট, তিন শট, ওই
হ্যাঁ।
আল্লাহ রে।
বিবাস মাইরা দিছি,
ফোন দেন, কেউ ত্রিপল ফোন দেন।
খেলা দিছি বাবা, এটা কি খেলা, কি খেলা দিছি। সেভ কর, সেভ কর, ম্যাচটা সেভ কর মামি।